আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে সুপ্রভাত। দেখুন, এটা হচ্ছে নীল অপরাজিতা ফুল গাছ। এই গাছটা আমি লাগিয়েছি অনেক দিন হয়েছে, মাশাআল্লাহ। নীল অপরাজিতা নীলে নীল দিয়ে পরিপূর্ণ। এই গাছটা বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটাতে এই দেখেন এইরকম সিমের দানার মতো ছোট ছোট দানা থাকে। এগুলো আপনারা সংরক্ষণ করতে পারেন। এই দানাগুলো লাগালে, এই দেখেন এই দানাগুলো, এই যে এই দানাগুলো, এই দানাগুলো লাগালেই বেশ কয়েকদিনের মধ্যে চারা গাছ হয়ে যায়। এই যে আমি ফেলে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি, এখানে আবার চারা গাছ হয়ে যাবে। অপরাজিতা ফুলটা অনেকটা মাইকের মতো, আমরা যে মাইক ব্যবহার করি বিভিন্ন অনুষ্ঠানে বা মসজিদে, দেখেন। আর দেখতে তো অসম্ভব সুন্দর, অতুলনীয় সুন্দর। দেখেন ফুলটার বৈশিষ্ট্য হচ্ছে ফুলটা দুটা ধাপে থাকে, একটা ধাপ বিরাট মাইকের মতো, আর ভিতরেরটা আলাদা একটা অংশ থাকে। এটার ভিতরে একটা ছোট্ট রেণুর মতো থাকে। দেখেন মানে অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। আরও একটা ব্যাপার হচ্ছে নীল অপরাজিতা ফুল, ফুলটা আপনি চা হিসেবে গ্রহণ করতে পারেন। রং চা মানে চুলার মধ্যে পানি দিবেন, এই গাছটা গাছের গাছ থেকে এটা ছিঁড়ে মাঝখানের ওই শ্বাসটা ভিতরেরটা ফেলে দিবেন, তারপরে সেটা জাল দিবেন, একেবারে নীলের মতো কালার হয়ে যায় চাটা। অসম্ভব ভালো লাগে, আমার কাছে ভালো লাগে কালারটা। তো আপনারা দেখেন গাছটা যেখানেই যেভাবেই রাখেন, গাছটাকে এত বেশি যত্ন করতে হয় না, কোনো এক্সট্রা কোনো কেয়ারের প্রয়োজন হয় না, এখানে কোনো সার দিতে হয় না, কিচ্ছু না। সিম্পলি মানে শুধু পানি দিবেন, শুধু পানি। এই দেখেন কতটা দানা হয়েছে আমার কাছে। আমি এগুলো সংরক্ষণ করে রাখি, যখন এটা থাকবে না, গাছটা হয়তো কখনো ফেলে ফেলে দিলে তখন হয়তো এই দানাটা আবার লাগিয়ে লাগিয়ে আমি গাছটা নতুন করে আবার আমার বাগানে অংশ যোগ দেওয়াবো। আর হচ্ছে আমার খুব ভালো লাগে যে কোনো টাইপ ফল গাছ, ফুল গাছ আমার ভালো লাগে। এই দেখেন ফার্স্টে কলিটা এইরকম থাকে, পরে আস্তে আস্তে কলিটা আরেকটু বড় হয়, তখন এই যে এই রকম হয়। এই দেখেন এই যে ফুলের ফুল ফুলের কিছুটা কলির ফুল ফুলের অংশ কিছুটা দেখা যায়। তারপর হচ্ছে এই ফুলটা ফোটে একদিনের মতো থাকে, তারপরের দিন আবার শুকিয়ে এটা ঝরে পড়ে। ঝরে পড়লে এই যে নিচের অংশটা রয়ে যায়, রয়ে গিয়ে এই যে এখানে একটা দেখছেন, এটা দানার জন্য, বংশবিস্তারের জন্য দানা এখানে রয়ে যায়। এটা পাকলে, এটা লাগালেই গাছ হয়ে যায়। তো সেক্ষেত্রে সবাই মিলে পরিবেশ রক্ষার জন্য হোক, ভালো লাগার জন্য হোক, সৌন্দর্যের জন্য হোক, গাছ লাগান। আমার এই বিশ্বাস করবেন না, আমার এই বাগানে ব্যালকনি গার্ডেনে আমি ব্যালকনিতে যতগুলো গাছ লাগিয়েছি, এখন আমার গাছে পাখি এসে বসে, পাখি ডাকে সকালবেলা। বিশ্বাস করতে পারবেন, ঢাকাতে থেকে আমরা গ্রামের অনুভব পাচ্ছি। আমার নিচের ফ্ল্যাটে আমার ননদ থাকে, সে আমাকে বলছে, ভাবি তোমার ফ্ল্যাটের উপরে ফ্ল্যাট থেকে আমি পাখির আওয়াজ পাই, তুমি কি পাখি পালো? তো আমি বলছি না, এমন এমন ব্যাপার। ভাবি খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগলো, এত সুন্দর করে পাখি ডাকছে, মনে হচ্ছে আমি গ্রামে চলে এসেছি। তো সবাই পরিবেশ রক্ষায় রক্ষায় এবং পরিবেশ ভারসাম্য রক্ষায় গাছ লাগান, গাছকে ভালোবাসুন। গাছ আপনাকে অক্সিজেন দেয়, আমাদের ছাড়া বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। তাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। ধন্যবাদ সবাই। যারা সাবস্ক্রাইব না করে আমার চ্যানেলটাতে ভিডিও দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব তারা সাবস্ক্রাইব করে নেবেন। সামনে অনেক আকর্ষণীয় গাছ আপনাদের দেখাবো। আপনার আপনারা আসলে কোনো লস তো নেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, যেহেতু আমি গাছ লাগাচ্ছি বা বিভিন্ন টাইপের ফুল ফুল রাখছি, দেখাবো আপনাদের। আপনারা পাশেই থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।